আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার বিচার চেয়ে পথে নামলেন টলিউডের কলাকুশলীরা। অভিনেতা জয়জিৎ ব্যানার্জির সাফ কথা, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এ ধরনের ঘৃণ্য অপরাধ কমবে না। অভিনেত্রী মানসী সিনহার ক্ষোভ, ঘটনার পর এক মাস হয়ে গেল, তবুও বিচার পাচ্ছে না মৃত চিকিৎসকের পরিবার। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনানি। অভিনেত্রী অপরাজিতা আঢ্য আশাবাদী, সোমবার বিচারকরা হয়তো কিছু ইতিবাচক ছবি দেখাতে পারবেন। বিচার না পাওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে, বলছেন অন্য অভিনেত্রীরা। আরজিকর কাণ্ডের তদন্ত করতে গিয়ে প্যান্ডোরার বাক্স খুলে গিয়েছে, তাই গোটা বিষয়ের তদন্ত এবং উপযুক্ত বিচার হওয়া প্রয়োজন, বলছেন প্রবীণ অভিনেত্রী তথা পরিচালক সোহাগ সেন।
যতদিন না বিচার পাওয়া যাচ্ছে আমরা এইভাবেই রাস্তায় নামবো এবং প্রপার দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, না হলে এ থামবে না কোনোদিনও।
তোমাকে বিভিন্নভাবে প্রতিবাদ করতে আমরা দেখেছি, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে মনে হচ্ছে শিল্পীদের ভয় কমছে, কারণ গতকাল এক পরিচালককে ব্যান করা হয়েছে।
দেওয়ালে পিঠ থেকে গেছে লোকের, সাধারণ মানুষেরও, তাই জন্য তারা সোচ্চার হচ্ছে। এমন অনেককে আমি দেখিয়ে দিতে পারি মিছিলে যারা প্রথমবার মিছিলে পা মেলাচ্ছে, এরকম অনেকে আছে আজকে আমাদের মধ্যে।
একদম তাই, এক মাস হয়ে গেল এখনো বিচার পায়নি। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে? যে ভুলগুলো আমরা দেখতে পাচ্ছি, যাদের বিচার করার দায়িত্ব তারা দেখতে পাচ্ছেন না। এর চেয়ে বড় লজ্জার কি আছে আর? সেই লজ্জা ঢাকতে আমরা নেমেছি রাস্তায়।
কাল যে শুনানিটা আছে তাতে আমরা আশা করবো একটা পজিটিভ দিক পাবো। কালকে যে একদম বিচার পেয়ে যাবো সেটা আমি আশা করছি না, কারণ ভারতীয় কনস্টিটিউশন সিস্টেম আমরা যারা জানি তারা জানি যে বিচার এত সহজে হয় না। কিন্তু কালকে নিশ্চয়ই আমাদের বিচারকরা একটা ভালো ছবি দেখাতে পারবেন, পজিটিভ কোনো ছবি দেখাতে পারবেন, সেটা আমি আশা করি। এবং সেই আশাতে সবাই যেরকম মাছের চোখের মতো ওই লক্ষ্যে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, আমিও তাই, এবং আমার বাড়ির লোকও তাই, আমরা সবাই তাই।
আমি একটাই কথা বলবো, আমি তো এখানে শুধু বলছি না, এখানে সবাই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। সেটা হলো যে কিছু বলার নেই, এক মাস হয়ে গেল কোনো রকম কোনো বিচার আমরা পাচ্ছি না। তো যতক্ষণ আমরা বিচারটা পাচ্ছি ততক্ষণ আমরা এইভাবেই লড়াই করে যাব, এইটুকু বলা।
আমরা কিরকম একটা ঘুমিয়ে থাকতাম, তার থেকে তো জেগে উঠেছি, সেটা খুব ভালো হয়েছে। তবে একটা কথা মানতে হবে, এইটাতে সত্যি কথা বলছি, এটাকে ইনভেস্টিগেট করতে গিয়ে একটা হিউজ প্যান্ডোরাস বক্স আছে, সেটা খোলার পরে যা যা সব বেরোচ্ছে, ওই সব মিলিয়ে সবটা গুটিয়ে সব আসাটাতে একটু সময় লাগবেই। আইনের যে সময়টা লাগে সেটা একটু লাগবেই, সেটাতে আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু এটার একটা জাস্টিস ডেফিনেটলি হবে, হতেই হবে এবং হবে। কারণ এরমভাবে এত সারা সবাই মিলে জনগণের, সেখানে তো এটাকে আর ইগনোর করা যাবে না। তার জন্য আমার মনে হয় যে জাস্টিসের দিক সময় লাগলেও আমরা যেন এটা ছেড়ে না দিই, আমরা যেন আন্দোলন চালিয়ে যাই, এবং তাহলে এটা আমরা একদিন না একদিন ওই মেয়েটিও জাস্টিস পাবে, এবং এত এত লোকেরা যারা সবাই করাপ্ট, সেই করাপ্ট লোকদেরও they'll come to some terms.